অনির্বাণ ঠাকুর।
আপনার লোকেশন?
আমি কুচবিহার থেকে এসেছি।
আপনার পেশা?
ছবি আঁকি।
ছবি। এখন কলেজ স্টুডেন্ট?
না না না, আমি মানে আউটসাইডার আর্টিস্ট।
এবার আপনি আপনার এই ছবিটার ব্যাপারে কিছু জানতে চাই, মানে আপনি এটা কেন করেছেন, ছবিটার ব্যাপারে পুরোটা আমাদেরকে একটু বলুন।
আমি এটার নাম দিয়েছি আমি সেকেন্ড হ্যান্ড টাইম। এই চায়ের কাপে আমরা যেভাবে জ্ঞান দেই বা এরকম, মানে শ্রী বিষ্ণুর হাতের মতো একটা আছে, একটু দেখাচ্ছি, শ্রী বিষ্ণুর হাতের মতো এদিকে, শ্রী বিষ্ণুর হাতের মতো একটা আছে, আবার চায়ের কাপের মতো একটা ইয়েও করার চেষ্টা করেছি, মানে ঠিক মানে অরিজিনাল চায়ের কাপ নয়, একটু মানে ডিস্টোর্টেড আর কি, জ্ঞান দিচ্ছে এরকম একটা ব্যাপার, চায়ের কাপে যে তুফান তোলে ওরকম।
হ্যাঁ, খানিকটা ওই বিষ্ণুর হাতে চক্র রাখার মতো।
আবার না, আবার হয়তো বিষ্ণুর মানে সৃষ্টিকর্তা, মানে চায়ের কাপে হচ্ছে ওই যে ব্রেন থেকে আসছে ওই আগের সিকোয়েন্সে সেম জিনিস। এবার
তিনটে ছবির সাথে কোনো না কোনো একটা মিল আছে।
তিনটেই সেম জিনিস, মানে সেম ছবিরই একটা সিরিজ। এবার সুদর্শন চক্রের মতো হয়ে আসছে চায়ের কাপের ওপর থেকে। এবার পাশে পেপার বোর্ড, পেপার বোর্ডের যে স্ক্রিপ্ট আছে ওটা হরপ্পান স্ক্রিপ্ট আর কি, আমি ওইভাবে করেছি, মানে ছিল, মানে প্রাচীনকাল থেকে ছিল, আছে, মানেও আছে হয়তো, কিন্তু আমরা পড়তে পারি না। আর এটা আমি ডাং বিটেল, থার্ড পার্সন সিঙ্গুলার আর কি, এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, হয়ে গেছে।
এবার এটা যদি এইভাবে হয়, চায়ের কাপে যে সেকেন্ড হ্যান্ড টাইম হয়, এটা সময়,
হ্যাঁ
এটা সময়, ওই জন্য আমি ফোর্থ ডাইমেনশন দিয়েছি, মহাকাল। এবার ব্যাকগ্রাউন্ডটা সেই তালপাতার পুঁথির মতো করেছি, ত্রিশূল তো ত্রিশূল মহাকালের, শিববাবুর।
হ্যাঁ,
আর শার্টটা আছে, শার্টটা ওই ওয়াল স্ট্রিটের শেয়ার মার্কেটের যে বুলটা আছে ওই বুলটাই মানে ইয়ে করেছি। আর ডমরুর জায়গায় বালিঘড়ি, স্যান্টোয়ার যেটা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সময় আটকে আছে, ওই জন্য মানে এটা তো এরকম হবে, ত্রিশূল ঘুরলে সময় ঘুরবে, মানে ধ্বংস হলে সময় ঘুরবে আর কি, মানে আমরা একটা স্ট্যাটিক টাইমে, একটা বিচ্ছিরি টাইমে আছি আর কি, ওই জন্য।
হ্যাঁ, যেটা আপনার, হ্যাঁ হ্যাঁ, ওটা তো সময়।
আর এই যে সাপের মতো যেটা আছে ওটা আমাদের স্নায়ু, নিউরনের ছবিটা।
মোটামুটি তিনটে ছবির সাথে মিল কিছু না কিছু পরপর।
হ্যাঁ হ্যাঁ, পরপর আসছে এইভাবে, এই জন্য গেটের পাশে বেরিয়ে চলে যাচ্ছে, না না, এই যে বেরিয়ে চলে যাচ্ছে এবার, এই যে জুতো দিয়ে, এই যে জুতো মিলিটারি বুট, একটা মানুষ এগোনোর চেষ্টা করছে, ব্রেন, একটা ব্রেন থেকে আমাদের কি বলে মেন্টাল ফরমেশন, যেটা অতীত, অতীত ঝুলে থাকে যেভাবে, ওরকম টিকটিকি আর কি এরকম ঝুলে আছে, এরকম টিকটিকির সাথে একটা ওভাবে ঝুলে আছে, মানে দেওয়ালে যেভাবে ইয়ে করে থাকে, হ্যাঁ, ডিম একটা সৃষ্টির ইয়ে, আবার ব্রেনও এরকম, এভাবে আর কি কিছু করার চেষ্টা করেছি।
না না, কোনো গেটের পাশে যাওয়া নেই। কাজগুলো করতে কতদিন সময় লেগেছে?
সময় বলা খুব মুশকিল
খুবই মুশকিল, খুবই, কারণ আমরা একটা কাজ 6 মাসও করে দিই, আবার একটা কাজ 15 দিনেও চলে
না, ব্যাপার কীভাবে বলি, মানে কাজ মানে সময় বলতে যেটা কি বলে মেকানিক্যাল স্কিল বলে, পেন্সিল ঘষা, সেটা তো 10% কাজ, 90% তো যেটা কগনিটিভ স্কিল বলে, কগনিটিভ স্কিল বলে, এই যে ব্রেনে যেটা তৈরি হচ্ছে, এবার সেটা মাপবে কি করে, তাহলে কীভাবে বলবো?
হ্যাঁ, পেন্সিল ঘষা, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা হয়ে গেলেই বাকিটা হয়ে। না, একদমই না, সেটা মাপা যায় না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।